সম্মানীয় দর্শক, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছুক্ষণ রয়েছি। জিডিএস রিক্রুটমেন্ট অর্থাৎ ইন্ডিয়া পোস্ট রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, গ্রামীণ ডাক সেবক নিয়োগ দু হাজার পঁচিশ অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন। নোটিফিকেশন প্রকাশিত হয়েছে দেড় মাস আগেই, আপনারা জানেন। তো এই নোটিফিকেশন প্রকাশ হওয়ার পরে ফর্ম ফিল আপ নিয়ে গোলযোগ ছিল যে online submission, online form fill up কবে শুরু হবে, সেটা নিয়ে কিন্তু বেশ অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন। এবার সমস্ত অপেক্ষার অবসান ঘটে গেল, শুরু হয়ে গেল জিডিএস রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ। তো সমস্ত কিছু আপডেট দেখাবো, GDS recruitment form fill up কিভাবে করা হবে। রিক্রুটমেন্ট এমন একটি চাকরি যেখানে বিনা পরীক্ষায়, উইদাউট পরীক্ষায় কিন্তু নিয়োগ করা হয়। অর্থাৎ গ্রামীণ ডাক সেবক রিক্রুটমেন্টে কোন রকম পরীক্ষায় ছাড়াই নিয়োগ করা হয়। তো কোন রকম পরীক্ষা ছাড়াই কিভাবে নিয়োগ করা হয় তার আপডেট অবশ্যই তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। তো প্রচুর সংখ্যক পদ, প্রায় একুশ হাজার চারশো তেরোটি পদে নিয়োগ করা হবে ইন্ডিয়া পোস্ট রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ অর্থাৎ গ্রামীণ ডাক সেবক নিয়োগের জন্য। অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন চাকরি প্রার্থীরা, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটে গেল। ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে গত দশ দুই দু হাজার পঁচিশ তারিখ এবং চলবে আগামী তিন তারিখ অর্থাৎ তেসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। আমি ফর্ম ফিল আপ দেখাবো কিভাবে করবেন আপনারা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো লাইভ, সেটা কোন প্রক্রিয়াটা হবে সেটা সমস্ত কিছু আপডেট কিন্তু তুলে ধরবো। তো চলুন বিস্তারিত আপডেট দেখে নিই। প্রথমেই জানিয়ে দিই, প্রশ্ন হতে পারে যে জিডিএস রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ তেসরা মার্চ শেষ হচ্ছে, কিন্তু ছয় থেকে আট পর্যন্ত আপনারা একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। সেটা হলো যদি ফর্ম ফিল আপ কারোর ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা ছয় থেকে আট তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ সংশোধন করতে পারবেন। অর্থাৎ যে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করা হয়েছে সেটা কিন্তু সংশোধনের জন্য ছয় থেকে আট তারিখ পর্যন্ত একটা সময় থাকছে, যেখানে ফর্ম ফিল আপ কিন্তু সংশোধন করা যাবে। রিক্রুটমেন্টের জন্য যোগ্যতা কেমন দরকার, জিডিএস রিক্রুটমেন্টের জন্য বেতনক্রম কত রয়েছে, নির্বাচন পদ্ধতি কেমন, ফিজ কত দিতে হবে এবং পরীক্ষা তো হবে না তাহলে কিভাবে নির্বাচন হবে, তার সমস্ত কিছু আপডেট অবশ্যই দেব। তো তার আগে বলে দিই যে ভিডিও শুরুর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং লাইক এবং শেয়ার করে দেবেন সকলের সুবিধার্থে। কারণ জিডিএস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ অধীর আগ্রহী ছিলেন চাকরি প্রার্থীরা, কারণ উইদাউট পরীক্ষায় জিডিএস রিক্রুটমেন্ট নিয়োগ করা হবে। এবার জানিয়ে দিই, যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাশের ছেলেমেয়েরা কিন্তু এই পরীক্ষায় আবেদন করতে পারবে। বেতনক্রম বারো হাজার টাকা থেকে শুরু করে উনত্রিশ হাজার প্লাস এই পদের জন্য বয়স লাগবে আঠারো থেকে চল্লিশ পর্যন্ত। এবং কিভাবে নির্বাচন হবে না, জিডিএস রিক্রুটমেন্ট এমন একটি পরীক্ষা, যে এমন একটি চাকরি যেখানে কোনো পরীক্ষা হবে না। আপনার মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট, সেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে কিন্তু এখানে মেরিট লিস্ট তৈরি করা হবে এবং সেই মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু নিয়োগ করা হবে এই জিডিএস রিক্রুটমেন্ট। তো আর দেরি নয়, এবার দেখাবো কিভাবে ফর্ম ফিল আপ করবেন জিডিএস রিক্রুটমেন্টের জন্য। চলুন কম্পিউটার স্ক্রিনে, আমি কম্পিউটার থেকে দেখাতে পারি, আপনারা কম্পিউটার থেকে করতে পারেন ফর্ম ফিল আপ, কারণ এই মুহূর্তে কম্পিউটার কিন্তু সবার হাতে থাকে না, সবার হাতে স্মার্টফোন থাকে। আপনারা চাইলে স্মার্টফোনও দিয়ে ফর্ম ফিল আপ করে নেবেন এবং সঙ্গে রাখবেন এক কপি পাসপোর্ট সাইজ ছবি এবং সিগনেচার, এই দুটো কিন্তু আপলোড করতে হবে মাস্ট। চলুন ফটাফট দেখে নেই।
প্রথমে রেজিস্ট্রেশন দেখাবো, তারপরে পুরো ফর্ম ফিল আপটা দেখানোর চেষ্টা করব। তো রেজিস্ট্রেশন করবার জন্য আপনারা কম্পিউটার থেকে করতে পারেন অথবা মোবাইল থেকে করতে পারেন। রেজিস্ট্রেশন করবার জন্য আপনারা কম্পিউটার থেকে করতে পারেন অথবা মোবাইল থেকে করতে পারেন। এবং একটা কথা বলে রাখি যে কম্পিউটার সবার কাছে নেই, কিন্তু মোবাইলটা সবার কাছে রয়েছে। সেই জন্য আমরা আপনারা যে জিডিএস এর যে ফর্ম ফিল আপ সেটা মোবাইল থেকে করে নিতে পারেন। আমি আপনাদের এখন মোবাইল থেকে দেখাবো কিভাবে আপনারা জিডিএস এর ফর্ম ফিল আপ করবেন। প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, লিখবেন জিডিএস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। জাস্ট এইটা লিখে সার্চ করলে প্রথমে যে অপশানটা আপনারা পাবেন, দেখুন India post G D S online, just এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনাদের রেজিস্ট্রেশন করানোর একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হলো দেখুন এখানে নোটিফিকেশনটা আপনি দেখে নিতে পারেন। নোটিফিকেশন ক্লিক করে স্টেজ ওয়ান রেজিস্ট্রেশন, এখান থেকে রেজিস্ট্রেশন করা যাবে, আমি দেখাচ্ছি একটু পরে। স্টেজ অ্যাপ্লাই অনলাইন, অর্থাৎ স্টেজ টু এ এখান থেকে রেজিস্ট্রেশন করানোর পরে আপনি কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার ধরে অ্যাপ্লাই অনলাইন করতে পারবেন, ফিজ পেমেন্ট করতে পারবেন এবং ক্যান্ডিডেট গ্রিভেন্স রয়েছে সেটাও করতে পারবেন। দেখুন এবার আপনাদের যেটা দেখাবো সেটা হলো ফর্ম ফিল আপের আগে আপনি দেখে নেবেন যে কোন স্টেটের জন্য কতটা শূন্যপদ রয়েছে। অর্থাৎ জাস্ট আমি একটা স্টেটের জন্য দেখাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলে আমি ক্লিক ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলাম। ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার পরে আমি একটা ডিস্ট্রিক্ট এখানে চুজ করব, জাস্ট নদিয়া সাউথ, আমি নদিয়া সাউথটা চুজ করলাম। দেখুন এরপরে এখান থেকে ক্লিক করবেন সিলেক্ট ডিভিশন, অর্থাৎ যে ডিভিশনে আপনি থাকেন সেই ডিভিশনে আপনি ক্লিক করবেন। আমি নদিয়া সাউথটা চুজ করেছি, জাস্ট এখানে ক্লিক করলাম। ভিউ পোস্ট, দেখুন ভিউ পোস্ট, আমি জাস্ট রেজিস্ট্রেশন করবার আগে কতগুলো পোস্ট রয়েছে, অর্থাৎ কোন ডিভিশনে কতগুলো পোস্ট রয়েছে আপনারা দেখে নিতে পারবেন। দেখুন প্রথমত নদিয়া সাউথ ডিভিশন দেওয়া রয়েছে, পোস্ট অফিসের নাম দেওয়া রয়েছে, দেখুন অনেকগুলো পোস্ট অফিসের নাম রয়েছে নদিয়া সাউথ ডিভিশনে, এবং এই কত মানে কোন পোস্ট অফিসে কতগুলো পোস্ট রয়েছে আপনারা দেখে নিতে পারবেন, দেখে তবে ফর্ম ফিল আপ করবেন। দেখুন নদিয়া সাউথে এই যে পোস্ট অফিসটা রয়েছে এখানে বেদি ভবন রয়েছে পোস্ট অফিস, এখানে জিডিএস এবি এবিপিএম ইউআর দেখুন পোস্ট রয়েছে এখানে শো করছে এবং তার পিনকোড দেওয়া আছে seven four one two five zero. এরপর রয়েছে বেতনা দেখুন, বেতনা পোস্ট অফিস রয়েছে, যেখানে পোস্ট কতটা রয়েছে সেটা দেখাচ্ছে, তার পিনকোডও দেখাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা পোস্ট অফিসের এগেনস্টে কতগুলো পোস্ট রয়েছে আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে দেখে দেখে তবে আপনারা আবেদন করবেন। আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের জন্য। আমি ব্যাক করলাম, ব্যাক করার পরে এখান থেকে ওয়েস্ট বেঙ্গলের আমি আর একটা ডিস্ট্রিক্ট দেখাচ্ছি। দেখুন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট দেখাচ্ছি। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের কতগুলো পোস্ট রয়েছে কোন ডিভিশনে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে আমি একটা ডিস্ট্রিক্ট চুজ করব, জাস্ট মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের এখান থেকে আমি আগে ডিস্ট্রিক্টটা চুজ করে নিই, জাস্ট মুর্শিদাবাদ চুজ করলাম। এরপরে ভিউ পোস্ট, অর্থাৎ এখান থেকে যে পোস্ট অফিসগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা কতগুলো পোস্ট রয়েছে দেখে নিতে পারবেন। জাস্ট ঠিক এই সিস্টেমে আপনাদের যে পোস্ট অফিসের এগেনস্টে আপনারা ফর্ম ফিল আপ করতে চাইছেন, অর্থাৎ যে ডিভিশনের এগেনস্টে আপনারা ফর্ম ফিল আপ করতে চাইছেন, সেটা কিন্তু আপনারা আগে দেখে নেবেন যে সেই পোস্ট অফিসের এগেনস্টে কতগুলো ফর্ম ফিল আপ রয়েছে। এবার আমি ব্যাক করে চলে গেলাম। ব্যাক করে চলে যাওয়ার পরে আমি জাস্ট রেজিস্ট্রেশন করে দেখাবো আপনাদের। ফর্ম ফিল আপ করার আগে রেজিস্ট্রেশন করে দেখাবো। জাস্ট এখানে যে স্টেজ ওয়ান আমি জুম আউট করে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু এই প্রসঙ্গে বলে রাখি আপনাদের যে জিডিএস নোটিফিকেশন কিন্তু আউট হয়েছে প্রায় এক দেড় মাস আগে, কিন্তু সমস্যার কারণে ফর্ম ফিল আপ হচ্ছিল না। এবার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে। দেখুন দশ দুই দু হাজার পঁচিশে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তিন তিন দু হাজার পঁচিশে এন্ড হবে, মানে শেষ হবে। অর্থাৎ আপনারা ফর্ম ফিল আপ করে নিতে পারেন, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু এটা আপনার রিক্রুটমেন্ট করা হবে। তো আমি জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। এখানে দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন আর ফরগট রেজিস্ট্রেশন। যদি আপনি রেজিস্ট্রেশন নাম্বার ভুলে যান তাহলে কিন্তু ফরগট রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা উদ্ধার করতে পারবেন। যেহেতু আমি প্রথমবারের জন্য আবেদন করছি তাই রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে দেখুন পরবর্তী পেজ কিন্তু খুলে গেছে। পরবর্তী পেজ খুলে গেছে অনলাইন গ্রামীণ ডাক সেবক এনগেজমেন্ট। এখানে দেওয়া রয়েছে কতগুলো জিনিস আমাকে ফিল করতে হবে। প্রথমত মোবাইল নাম্বার ফিল করতে হবে, টেন ডিজিটের ভ্যালিডেট মোবাইল নাম্বারে ক্লিক করতে হবে। জাস্ট নেক্সট দিতে হবে, অ্যাপ্লিক্যান্ট ইমেল দিতে হবে, ইমেল যে ইমেল আইডি আপনার ভ্যালিড রয়েছে সেই ইমেল আইডি আপনি এখানে দিয়ে দেবেন। এখানে অ্যাপ্লিক্যান্টস নেম দিয়ে দিবেন, বড় হাতের অ্যাপ্লিক্যান্টস নেম আপনি এই ঘরে দিয়ে দেবেন বড় হাতের। তারপরে ফাদার্স নেম অর্থাৎ অ্যাপ্লিক্যান্টসের বাবার নাম দেবেন, এই ঘরে দেবেন। অ্যাপ্লিক্যান্টসের মায়ের নাম দেবেন। ডেট অফ বার্থ অর্থাৎ যার নামে আবেদনটি করছেন তার ডেট অফ বার্থ দেবেন, জেন্ডার দেবেন। তারপরে select in case of transgender, যদি ট্রান্সজেন্ডার থাকে ট্রান্সজেন্ডার সিলেক্ট করে দেবেন। কমিউনিটি অর্থাৎ কমিউনিটিতে যদি ক্লিক করেন তাহলে এখানে ইউআর ক্যাটাগরি না ওবিসি ক্যাটাগরি না এসসি না এসটি ক্যাটাগরি, যেটা আপনার জন্য হয় সেটা আপনি ক্লিক করবেন। তারপরে এখানে রয়েছে circle in which secondary school passed, অর্থাৎ আপনি কোন সেকেন্ডারি স্কুল থেকে পাস করেছেন, তার সার্কেল কোনটা সেটা আপনি ক্লিক করবেন। এরপরে year of passing secondary school, অর্থাৎ কবে আপনি পাস করেছেন সেটা দেবেন। Enter the text shown below, অর্থাৎ এইখানে যে ক্যাপচা শো করছে এটা আপনি শো দেবেন। তারপরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সবকিছু ঠিকঠাক হয়ে থাকলে আপনি একবার দেখে নেবেন, সাবমিট করার আগে দেখে নেওয়ার পরে তবেই আপনি ফর্মটা ফিল আপ করবেন এবং তারপরে আপনি সাবমিট করবেন, যেন ভুল না হয়ে যায়। আমি জাস্ট একটা ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। আমি প্রথমত মোবাইল নাম্বার এন্টার করব। মোবাইল নাম্বার আমি এন্টার করে নিয়েছি। এরপরে ইমেল আইডি দেবো, ইমেল আইডি এন্টার করে নিয়েছি। আমি নাম দিয়ে দিয়েছি দেখুন। এরপরে দেবে মাদার্স ফাদার্স নেম দেবেন। প্রথমত father's name oblique mother's name, যে কোনো আপনি একটা দিতে পারেন। আমি ফাদার্স নেম দেব। আমি ফাদার্স নেম এন্টার করে দিলাম, অর্থাৎ যে ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপ করছি তার বাবার নাম দিলাম। এবার বলছি ডেট অফ বার্থ, আপনি এখান থেকে ডেট অফ বার্থটা ক্যালেন্ডার পাবেন, ক্যালেন্ডার থেকে আপনি ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। ডেট অফ বার্থটা আমি দিয়ে দিচ্ছি দেখুন। আঠেরো বছর বয়স কিন্তু হতে হবে, আঠেরো বছর বয়স না হলে কিন্তু এটা ফর্ম ফিল আপ করা যাবে না, এটা মনে রাখবেন। আঠেরো বছর বয়স কিন্তু হতে হবে। জাস্ট আমি ডেট অফ বার্থ কিন্তু এন্টার করে দিয়েছি। এরপরে হচ্ছে জেন্ডার, জেন্ডার দেবো, এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দেবো। এরপরে রয়েছে select in case of transgender, আমার দরকার নেই। কমিউনিটি, এখান থেকে কমিউনিটি ওবিসি আমি সিলেক্ট করে নিয়েছি। Circle in which secondary school passed, secondary school যেখান থেকে পাস করেছে অর্থাৎ মাধ্যমিক যেখান থেকে পাস করেছে তার সার্কেলটা আমি দিয়ে দেবো এখান থেকে। আমি জাস্ট সার্কেলটা এখান থেকে দিয়ে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল। তারপর দেখুন year of passing secondary school, এখান থেকে কত সালে পাস করেছে সেকেন্ডারি স্কুল সেখান থেকে আমি নাম্বার সালটা দিয়ে দিচ্ছি দেখুন। এন্টার টেক্সট শোন, অর্থাৎ এখান থেকে যে টেক্সটটা রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি। জাস্ট সব কিছু ঠিকঠাক থাকলে একবার দেখে নেবেন, দেখে নেওয়ার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। এবার কিন্তু আমি এখানে সাবমিট করে করে দেবো। আমি দেখে নিই একবার ঠিকঠাক আছে কি না। রয়েছে please valid your mobile number, অর্থাৎ ভ্যালিড, দেখুন মোবাইল নাম্বার ভ্যালিড করা হয়নি, আমি জাস্ট মোবাইল নাম্বারে ভ্যালিড করে দিচ্ছি। And O T P send to your mobile number, অর্থাৎ একটা ওটিপি কিন্তু গেছে, আমি ওটিপিটা আবার এন্টার করবো। C B four double E four, C B four double E four O T P দেবো। মোবাইল ভ্যালিড কিন্তু হয়ে গেছে। এবার ভ্যালিড ইমেলে ক্লিক করব। ভ্যালিড ইমেলে ক্লিক করলে একটা ইমেলে ওটিপি যাবে। হ্যাঁ, ওটিপি কিন্তু ইমেলে চলে গেছে। এবার আমি এখান থেকে এটাকে মিনিমাইজ করে দিয়ে আমি ইমেলে চলে যাব। ইমেলে চলে গিয়ে এটাকে ওটিপিটা আমি নিয়ে নেবো, ইমেল থেকে ওটিপিটা নিয়ে নেবো। যেমন আমি ইমেলটা ওপেন করলাম, এবার ওটিপিটা নিয়ে নেবো আমি। ওটিপি চলে এসেছে আমার এখানে।
ওটিপিটা হচ্ছে বিডি বিডি সাতান্ন তিরাশি, বিডি সাতান্ন তিরাশি। আমি ওটিপিটা দেব বিডি সাতান্ন তিরাশি। এবার সাবমিট ওটিপিতে ক্লিক করব। দেখুন আমার email validity successfully, mobile number valid successfully. এবার কি করবেন, এবার আপনারা কিন্তু এবার সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলেই আমার কিন্তু registration, first stage of registration is complete, please continue filling the details of registration. অর্থাৎ আমার কিন্তু প্রথম স্টেজ কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলে যাব please continue your filling details. দেখুন দিয়ে দিয়েছে কিন্তু এখান থেকে এখান থেকে আমার আপলোড ফটো, আপলোড সিগনেচার একটা দিতে হবে। আমি এখান থেকে একটা ফটো আপলোড করে নেব আর সিগনেচার দিয়ে দেবো। দেখুন এবার আধার নাম্বার চাইছে, আপনাদের দেখাচ্ছি। আধার নাম, please continue filling your details below. এখানে আধার নাম্বার দিয়ে দেবেন আপনারা। Are you a person with disability, যদি ডিসেবিলিটি হন দেবেন, নাহলে নো করবেন। টাইপ অফ ডিসেবিলিটি থাকে দেবেন, নাহলে দেবেন না। সিলেক্ট পিডব্লিউডি যদি থাকে দেবেন। Language studied in secondary school, কোন মাধ্যমিকে কোন ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনি পড়াশোনা করেছেন। ওয়েদার দে এমপ্লয়েড, যদি এমপ্লয়েড এমপ্লয়েড দেবেন, নাহলে দেবেন না। ওয়েদার এমপ্লয়ের এনওসি is available থাকলে দেবেন, নাহলে দেবেন না। আপলোড ফটো আর সিগনেচার, জাস্ট এই দুটো আপলোড করবেন। জেপিজি সাইজে আপলোড করতে হবে পাঁচশো কেবির মধ্যে এবং দুশো সরি পঞ্চাশ কেবির মধ্যে দুশো ডিপিআই থাকবে। আর সিগনেচার আপলোড করতে হবে কুড়ি কেবির মধ্যে দুশো ডিপিআই থাকবে, একশো চল্লিশ ইন্টু ষাট মেগাপিক্সেলে, আর এটা দুশো ইন্টু দুশো তিরিশ মেগাপিক্সেলে থাকবে ফটো এবং সিগনেচার। নেক্সট টাইমে আমি দেখাচ্ছি আপনাদের জন্য। ততক্ষণ পর্যন্ত বাই বাই।